একটা রহস্যময় মাছকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে এবং তাই নিয়ে বিভিন্ন সংবাদপত্রে ছাপানো হয়েছে। কিন্তু কেন ছাপানো হয়েছে, আসুন সেই বিষয়ে আজকে দেখে নিই। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehad Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher. রহস্যময় Doomsday Fish মেক্সিকোতে দেখা যাচ্ছে, এটা কি বিপর্যয় ডেকে আনবে? আর এই বিষয়ে মেক্সিকোর এক বাসিন্দা একটি ভিডিও পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। আসুন আগে সেই ভিডিওটা দেখে নিই। এই মাছটির নাম ওরফিশ, যাকে Doomsday Fish হিসাবে উল্লেখ করা হয়। এখন ডুমসডে বলতে কি বোঝানো হয়? পৃথিবীর ধ্বংসের দিনটাকে বলা হয় ডুমসডে। আর এই ওরফিশ, যাকে Doomsday Fish হিসেবে উল্লেখ করা হয়, এটি একটি গভীর জলের প্রাণী এবং সে ছদ্মবেশে থাকার জন্য উলম্বভাবে জলের মধ্যে ভেসে বেড়ায়। এখন মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে দেখা গেছে এই ওরফিশ। এটা একটা বিরল, উদ্ভট, ক্রিপি সামুদ্রিক প্রাণী। মেক্সিকোর প্রশান্ত উপসাগরীয় অঞ্চলে উপকূলে বাজা ক্যালিফোর্নিয়া সুরের অগভীর জলে আবির্ভূত হয়েছিল এটা। প্রাণীটির একটা প্রাণবন্ত কমলা পাখনা আছে। এটি দেখতে অনেকটা ফিতার মতো, অর্থাৎ এর শরীরটা অনেকটা ফিতের মতো। বলা হয় এটা নাকি আসন্ন বিপর্যয়ের আগে দেখা যায়। ওরফিশকে খারাপ খবর, বিশেষ করে বিপর্যয় বা ধ্বংসের আশ্রয়দাতা হিসেবে বিবেচনা করা হয়। তো এই ওরফিশ সম্পর্কে জাপানি একটা পৌরাণিক কাহিনী আছে। এই মাছটিকে রিউগু নো সুকাই হিসাবে উল্লেখ করা হয়, যার অর্থ সমুদ্র ঈশ্বরের বার্তাবাহক। যেমন ধরুন, জাপানে 2011 সালে ভূমিকম্প হয়েছিল, তার আগে ঠিক 20টি ওরফিশ জাপান উপকূলে দেখা গিয়েছিল। তারপরে যা ঘটেছিল সেটা তো আমরা জানি। 2011 সালে ভয়ঙ্কর সুনামি দেখা গিয়েছিল, শুধু জাপান না, তার আঁচ এশিয়ার বিভিন্ন দেশে গিয়ে পড়েছিল। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ওই ব্যক্তি এই মাছটির ভিডিও পোস্ট করে লিখেছেন, একটি গভীর সমুদ্র প্রাণী যাকে মানুষ খুব কমই দেখে। এই রহস্যময় Doomsday Fish কেবল তখনই সমুদ্রের গভীর থেকে উঠে আসে যখন দুর্যোগ ঘনিয়ে আসে। তিনি তার পোস্টে এই কথাগুলো লিখেছেন। এই ক্রিপি ভয়ঙ্কর দেখতে মাছটা আর কী কী কারণে উপরের দিকে ভেসে উঠে আসতে পারে? এর কারণ হিসেবে বলা হয় এল নিনো বা লা নিনা সহ বিভিন্ন পরিবর্তনশীল সামুদ্রিক অবস্থার জন্য ডুমসডে মাছের চেহারা দেয়। ডুমসডে মাছ উপরের দিকে ভেসে ওঠে। অনেক সময় দেখা যায় সিসমিক কম্পনের জন্য, অর্থাৎ সমুদ্রের নিচে ভূমিকম্পের জন্য মাছগুলো উপরের দিকে ভেসে ওঠে। সুতরাং বলা যায় মাছগুলো যখন উপরেও চলে আসে, সেই অঞ্চলে বা তার আশেপাশের অঞ্চলে কোনো ভূমিকম্পের সম্ভাবনা থেকে যায়। ফ্লোরিডার মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রি অনুসারে ওরফিশ, যা সমুদ্রের তলদেশে প্রায় 3200 থেকে 3300 ফুট গভীরতায় অবস্থান করে, এটা 36 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। উল্লেখযোগ্যভাবে এটি 656 ফুট গভীরতায়, যা মিটারে বলা যায় 200 মিটার। যদিও এর বাণিজ্যিক কোনো মূল্য নেই, অর্থাৎ এটা কোনো অর্থকরী মাছ নয়, এটা একটি গভীর জলের প্রাণী এর মানব সম্পন্ন মাংস রয়েছে যা জেলটিনাস এবং অখাদ্য, এটা খাওয়া যায় না, এটা খেতে অখাদ্য, এর স্বাদ অখাদ্য। অরফিশ আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরে ব্যাপকভাবে পাওয়া যায়, বা এই ওরফিশ মাছ আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরে ব্যাপকভাবে দেখা যায়। তো এই নিয়ে বিভিন্ন সংবাদপত্রে খবর ছাপানো হয়েছে এবং বলা হয়েছে তাহলে Doomsday আসন্ন। যাই হোক, মেক্সিকো উপকূলে যদি কোনো রকম ঘটনা ঘটে থাকে, কোনো রকম যদি প্রাকৃতিক ঘটনা ঘটে থাকে, তাহলে বোঝা যাবে সত্যিই ওরফিশ মাছ থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। সেখানে প্রাকৃতিক এই দুর্যোগের জন্য ওরফিশ মাছগুলো জলের তলদেশ থেকে উপরের দিকে উঠে এসেছিল। যাই হোক, আজকে এই খবরটা ছিল দেওয়ার মতো আপনাদের, যেটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। তো আপনাদেরকে এই খবরটা দেওয়ার ছিল, খবরটা দিলাম। আশা করি নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.